আমাদের করণীয় কি যদি একটু ওরকম
এটা বলবো এক দুই দিন পরে আমরা ইনশাল্লাহ সবাইকে নিয়ে আবার একটা প্রোগ্রাম করবো। হ্যাঁ,
ঠিক আছে ইনশাআল্লাহ, আমরা তৈরি আছি।
এক দুদিন পর এত দেরি হয়ে
আচ্ছা, কেমন যেন একটু খটকা লাগতেছে হুজুর।
ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা তেরো আসনে আমরা এই মুহূর্তে আছি জামিয়া রহমানিয়া আরাবিয়া। হুজুর এই মাত্রই আসলেন মাদ্রাসা প্রাঙ্গণে, আমরা দেখতে পাচ্ছি হুজুরের গাড়ি থেকে হুজুর নামলেন। আমরা ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি হুজুর সবার সাথে হাত মিলাচ্ছেন, কথোপকথন করছেন।
সবাই বলবো, হ্যাঁ, সবাই অনেক কষ্ট করছেন সবাই, আল্লাহ ভরসা। হ্যাঁ,
বর্তমান আমাদের করণীয় কি যদি একটু ওরকম
এটা বলবো এক দুই দিন পরে আমরা ইনশাল্লাহ সবাইকে নিয়ে আবার একটা প্রোগ্রাম করবো। হ্যাঁ,
ঠিক আছে ইনশাআল্লাহ, আমরা তৈরি আছি।
এক দুদিন পর এত দেরি হয়ে
আচ্ছা, কেমন যেন একটু খটকা লাগতেছে হুজুর।
ওকে।
কিছু করার নাই।
আমরা দেখতে পাচ্ছি তো হুজুর খুবই ভারাক্রান্ত হৃদয় মনে হচ্ছে। এবং হ্যাঁ, না, এই তো হুজুর বললো দু একদিন পরে জানাবে।
দু একদিন পরে?
জি।
তাহলে মিডিয়া গুলো নাটক করবে কেন?
তাহলে আমাদেরকে আল্লামা মামুনুল হক সাহেব এই মাত্রই আসলেন এবং বললেন যে হুজুর আমাদেরকে দুই একদিনের মধ্যেই জানাবে। এটা হুজুরের নিজ মুখেই আমরা শুনতে পাইলাম।